আরে কি অবস্থা
বাড়িতে উঠতে গিয়ে মরছি। Happy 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 birthday to you. Happy birthday dear Ayush. এখন আমি অটোতে কজনে, একটা অটোতে 8 নজনে
কি অবস্থা দেখো, আমি একজনের কোলে।
ঘুরাবে তা না।
Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel Nishita Mondal. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে এই রাত্রে যাচ্ছি আমরা আয়ুষ আর পল্লবীদের বাড়ি, কারণ আজকে হলো আয়ুষদার Birthday 12টার পরে
হ্যাঁ, আজকে না মানে রাত 12টার পরে Birthday. আর এই যে লাগেজ ফাগেজ গুছিয়ে নিয়েছি একদম, ঠিক আছে।
লাগেজ নিয়ে চলে যাচ্ছি।
এখন সন্ধ্যা 7:30 বাজে, আমরা বাড়ি থেকে বেরোচ্ছি কলকাতায় যাওয়ার জন্য, বুঝতে পারছো তাহলে?
আর আমরা কিন্তু দুজন না, আমাদের আরো দুজন মেম্বার আছে,
হ্যাঁ, ওই দুষ্টু আর দিবাকররা ওইদিকে আসছে, আর আমরা আর আয়ুষ পল্লবীরা। তো চলো চুপচাপ ব্লগটা চলো
দেখতে থাকো। আসি মা, আসি বাবা, টাটা।
চলো।
চলো, হ্যাঁ চলে আসবো কালকে দিন পরেই,
ফোন নিয়েছো তুমি তোমার? এই আসলাম অর্পিতাদি বাড়িতে, আবার চলে যাচ্ছি।
আবার চলে যাচ্ছি।
না না, গাড়ি, এই গাড়ি তোলা হয়নি আমার।
তোলো তোলো শিগগির তোলো। তো ফাইনালি চলে আসলাম এখন গোবরডাঙ্গা স্টেশনে।
তো গাইজ আমরা ফাইনালি,
এবার গাড়ি আসবে, এই সরি ট্রেন আসবে, তারপরে আমাদের নিয়ে যাবে।
সে তো সবাই জানে, কিন্তু আমরা একটা ট্রেন মিস করে গেছি গাইজ।
সেটা মাত্র ওর জন্য, কিন্তু আমার জন্য না।
আচ্ছা, আমার জন্য কি করে হয়, আমি তো ভিডিও এডিট করছিলাম, সেটাও তো দরকার। তুমি করো না বলে তাই তো আমার দোষ হয়ে গেল নাকি? যাই হোক চলো, দুষ্টু দিবাকর দ্বারা ওরা খুব রাগ করবে হয়তো, কারণ ওরা আমাদের প্রায় আধা ঘন্টা 40 মিনিট আগে পৌঁছে যাবে শিয়ালদায়, আমাদের জন্য শুধু ওয়েট করবে।
তোমার কোনো টাইম মেনটেন নেই।
যাই হোক, হ্যাঁ আমারই তো দোষ সব।
ক্যামেরাটা অফ করো, তোমাকে একটু বকে নি। বাই। এক ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে আছি, বাবারে বাবা, এতক্ষণ এতক্ষণ।
হয়েছে হয়েছে হয়েছে, আর একজন বাফা রয়েছে, তাড়াতাড়ি করে চলো।
চলো বাবা, বাবার সাথে আরেকটা বাবা
ইয়া গুরুদেব।
এই আমার বর প্ল্যানটাকে ভেস্তে দিয়েছে। হ্যাঁ ব্যাং দাও, না জানিয়ে গেলে আরো ভালো হতো, না জানিয়ে গেলে আরো ভালো হতো।
আরে ব্যাপারটা ছিল যে আমরা সারপ্রাইজ দেবো আয়ুষদারে একেবারে 12টার সময় গিয়ে, রাত 12টার সময় গিয়ে। এ শালা বলে দিয়েছে না না আমরা যাবো যাবো।
দাও দেখা একটু মুখটা।
ব্যাপারটা আমি জানতাম না, ঘুম থেকে উঠেছি, ভিডিও কলে কথা বলছে, হ্যাঁ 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 আমরা যাচ্ছি যাচ্ছি। পরে শুনি যে তোরা প্ল্যান করেছিস আগে থেকে।
আরে জ্বালা, চলো
আরে বলে দিতে পারলি না। ফাইনালি আমরা চলে আসলাম ললিতার বাড়িতে। ললিতা,
ফ্ল্যাটে আর চার তলায় আমি এই ব্যাগ নিয়ে উঠছি।
আর আমাদের কিন্তু নাম আছে তিন ললিতা, ঠিক আছে?
তিন ললিতা, সে বাফা কই?
বান্ধবী ললিতা উপরে চারতলায় থাকে।
বাফা
তো চলো উপরে যাই, দেখো রিয়াকশনটা।
রিয়াকশন সব জেনে শুনে আবার কি রিয়াকশন হবে, অবশ্য অনেকদিন পরে। আরে কি
বাবার বাড়িতে উঠতে গিয়ে ওরে মরছি। হ্যাপি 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 বাবার বাড়ি একদম উপরে এসে বাবা নারী।
চলো এই ব্যাগ নিয়ে আমার জীবন শেষ।
তো ডাকবি তো কাউকে, নিচে নিয়ে চলে যেতাম।
এই যে গুরু
এই ডিনার হ্যাঁ
ডিনার চলবে ডাল, সরি ডাল, আলু ভাজা, ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর ডিমের তরকারি আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা হাঁড়িতে আছে।
ও
আজকে একটু লাইট, কালকে হবে ব্রাইট।
তো চলো গাইস এখন আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার দেখা হবে।
One eternity later.
Guys এখন বাজে ভোর 4টে, আর আমরা এখন হাঁটতে বেরিয়েছি। তখন না 5টা বাজে ভোর। আজকে আমরা হাঁটতে বেরিয়েছি, ভীষণ মজা লাগছে, কলকাতাটা মনে হচ্ছে ঘুরেই ফেলবো নাকি
পুরো দীঘা ফিল। হাঁটতে হাঁটতে।
আজকে টার্গেট সূর্য দেখা।
হ্যাঁ, আর আজকে আয়ুষদার birthday, happy birthday,
happy birthday my dear.
তো চলো,
চলো ভোর 4টে, এই ভোর 5টার সময় সবাই মিলে কলকাতায় হাঁটতে বেরিয়েছি, এটা ফিলই আলাদা, ঠিক আছে?
ভীষণ মজা লাগছে। মানে একটা গোটা রাত আমরা কাটিয়ে ফেললাম, মজা লাগছে। মানে সবাই এত গল্প।
ভীষণ আনন্দ হয়েছে, সারা রাত আমরা ঘুমাইনি, আনন্দ করেছি শুধু। পল্লবীদি কি হয়েছে আজকে?
পল্লবী কোথায় নিয়ে যাচ্ছ?
তোমার হাজবেন্ডের বার্থডে, তুমি কিছু বলো।
গাইস আমরা আজকে বেরিয়েছি ঘুরতে 5টার সময়, সারা রাত জেগে আমরা অলিম্পিক জিতেছি।
ভারত মাতা কি জয়। সারাত না ঘুমিয়ে।
চলো গাইস চলো।
কোথায় পার্ক আছে?
তো ঘুরতে বেরিয়ে ভোর ভোরে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর দেখো আমরা চা খাচ্ছি,
পেছনে ঝিল, সামনে দুই বান্ধবী ললিতা চা খাচ্ছে, কিন্তু ইনি খান না,
বিল, চা খাচ্ছি, উনি হাসছে খিলখিল।
দোষ চালা।
এখন আমি অটোতে,
কজন? একটা অটোতে 8 জন, 9 জন।
দুষ্টুর কোলে, দুষ্টুর কোলে।
আয়ুষ দার বার্থডেতে যে এরকম দেখতে হবে এই দেখলাম, কি অবস্থা দেখো, আমি একজনের কোলে,
আয়ুষদা আমাদের করে ঘুরাবে তা না, আয়ুষদা
Low budget, low budget.
budget কম গাইস এই।
আমাদের চার চাকা করে ঘুরাবে তা না, অটোতে তিন চাকায়।
গাইস গরিব মানুষ কোথায় পাবো চার চাকা?
আরে এই অটোটা চারটে চাকা।
আমার মার্সিডিজটা আছে সার্ভিসিং এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভিসিং এ রেখে এসছি।
না না না, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকে আমি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, তো ওই জন্য ওখানে আছে।
ও বাবা, ও বাবা। এখন আমরা চলে এসেছি একদম একটা হাইওয়ে রাস্তার উপরে। আর দেখো গাইস প্লেন যাচ্ছে, ওই যে প্লেন।
প্লেন দেখাচ্ছে দেখো।
চলে আসলাম হাইওয়েতে, যেখানে যাচ্ছে অনেক হোম গাড়ি, আর এখানে রয়েছে বসার জায়গা। তাই আমরা
এখন এই ভোর 6টার সময় কারো খেয়ে কাজ না থাকলে তারা এরকমই করে। হ্যাঁ, আর পেছনে দেখতে পাচ্ছ আইটিসি, ওই দেখো আইটিসি, ওই যে আইটিসি।
ওই যে কবে নিয়ে যাবা?
যেদিনকে বড় লোক হবো সেদিন।
এখন কি গরিব?
এখন গরিব আছি। আর এইদিকে দুই সখীগণ একদম মন মরা,
শুধু এই সখীগণের বরটা আসেনি বলে একটু মন খারাপ, বর না হলে হয় না।
না না, ও ক্লান্ত হয়ে গেছে, এত ক্লান্ত।
খুব ক্লান্ত সবাই, খুব টায়ার্ড।
চলো আজকে প্রচুর মজা হবে। এই ছিল আমার আজকে আয়ুষদার বার্থডে পার্টি লুক।
কেমন লাগছে কমেন্ট করে জানিও। এদিকে দুষ্টু, এই যে, আর এদিকে পল্লবী।
কে দুষ্টু কে নিশিতা কে পল্লবী বোঝা যাচ্ছে না, সব শালা একই শাড়ি পরে রয়েছে।
আমরা সব পল্লবীর শাড়ি পরেছি।
আর দেবাদা তো মানে ইয়ে হয়ে যাচ্ছে, কনফিউশন পড়ে যাচ্ছে।
আর এদিকে আসো, এদিকে আসো, বার্থডে বয়কে দেখায় আর কেকটা দেখায়।
আর বলিস আমাকে।
দাদা আমরা হচ্ছে দুই রামু, প্লেট ফ্লেট পরিষ্কার করতে হবে তো অনুষ্ঠানে, তাই
হ্যাঁ, আর আমি ঝাড় দেওয়ার পরিষ্কার, ঠিক আছে,
আসো
আমি প্লেট পরিষ্কার করবো আর দেবাদা ঝাড় দেবে।
ঝাড় দেবে।
এদের যা অবস্থা মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে সব কটা, আর আমাদের অবস্থা দেখ।
ঘরের ভিতরে সেলিব্রেশন হবে, কি অবস্থা।
এদিকে আসো,
ওই নান্টু ঘটক
চলো আসো এদিকে আসো।
যাও কেকটা দেখিয়ে আসো।
এই যে হলো আমাদের ডেকোরেশন, হালকা হালকা ফুলকা
এই
সবকিছু আরিফদা করেছে।
সবকিছু আরিফদা করেছে।
All credit to
এ
আর এদিকে এই যে কেক, এদিকে birthday boy, happy birthday.
thank you, thank you.
ভীষণ লাগছে আজকে স্যার।
But এত টাইম লাগালে কেন সাজতে?
আমি মনে করলাম বলবে এত টাইম লাগানো গেল আসতে।
আমরা ডাইরেক্ট পরেছি শাড়ি, ওর জন্য তো টাইম লাগবেই, তাই আসতে পারিনি তাড়াতাড়ি।
কি
আচ্ছা, ক্যামেরার পিছনে যে আছে তাকেও দেখিয়ে দিই।
সে হচ্ছে আপনাদের রামু, যা প্লেট পরিষ্কার করানোর সব দায়িত্ব আমার আর দিবাকর দার, কারণ আমরাই শুধু সাজিয়ে দিই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayush, happy birthday to you.
এটা একটু লাগিয়ে দিও রে।
আহা,
শুধু এটাকে মাখানো হতো না।
কত বড় হাত হচ্ছে কেন?
এই আসলো,
এই দিয়ে হলো দে দে এবার দে।
আহা,
খুঁজে পাই না এ ফুল ফুল, বন্ধু সব জানিও কিছুই।
হয়েছে তোদের?
ভাই এসব ব্লগে নিবি না কিন্তু।
বাবা বাবা, আমি যে কি ক্লান্ত এদের বলতে বলতে, আমি ওই মরা মানুষও হয়ে যাবে জ্যান্ত।
ওটা ড্রাফটে রেখেছিলে এর আগেরটা?
ঠিক আছে, কিন্তু ক্যামেরাম্যান বাথরুমে ঢুকে গেছে এদের রিলস ধরতে ধরতে ভাবো।
রেডি
1 2 3 স্টার্ট।
তো গাইস সবকিছু শেষ হয়ে গেছে ভিডিও বানানো, আর এখন আমরা খেতে বসেছি। আমাদের মেনুতে আছে ডিনার মেনু বলছে না, যাই হোক মেনু, ডিনারের মেনু চিলি চিকেন, চিকেন ভর্তা আর ফ্রাইড রাইস।
ডিনারেরই তো মেনু হতল। আহা হা হা, সবাই এদিকে দেখো খেতে বসেছে। আয়ুষ দা আজকে বার্থডে বয়, সবাইকে খেতে দিচ্ছে।
আমি লাস্টে খাবো।
আরিফদা কেমন আছে? এই গুরুদেব খাও নাকি ফোনই টিপে যাবা?
জয় গুরুদেব।
দেখো ভাব দেখো। এ গুরুদেব কোথায় ঢুকে গেছিল? নিজের বউটারও মনে হয় এত মন দাও না যতটা ফোনে মন দাও।
পছন্দের ইউটিউবারের ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আর ভালো লাগবে না। এরা কত ছেলেটা কাজ করছে বার্থডে বয়। যাই হোক, চলো আজকের ব্লগটা
এত অব্দি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবো।
Bye bye, good night.